বন্ধুরা, আজকে আমি শেয়ার করতে যাচ্ছি একটা ভিন্ন অভিজ্ঞতা। গল্পটা শুরু হয়েছিল একদম হঠাৎ করেই। আমার এক বন্ধু তার মামার সাথে মাছ ধরতে গিয়েছিল, কিন্তু মাছের বদলে বড়শিতে ধরা পড়ল একটা কচ্ছপ। প্রথমে সবাই অবাক। কচ্ছপটা একেবারেই নিরীহ, শান্ত স্বভাবের। আমরা কিছুক্ষণ সেটাকে দেখলাম, খেললামও, কিন্তু ভিতর থেকে একটা চিন্তা জাগল, এটাকে কি আমাদের কাছে রাখা উচিত, নাকি তার নিজের পরিবেশে ফিরিয়ে দেওয়া উচিত? ভাবতেই আর দেরি করিনি। আমরা ঠিক করলাম কচ্ছপটাকে মুক্তি দেব। কিন্তু শুধু ছেড়ে দেওয়া নয়, আমরা একটা ছোট্ট অ্যাডভেঞ্চার বানালাম এই সিদ্ধান্তকে। মোহাম্মদপুর থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে সাইকেল নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। শহরের কোলাহল পেরিয়ে, গ্রামীণ পথের ধুলো, সবুজ গাছপালা আর ঠান্ডা বাতাসের মধ্যে দিয়ে আমাদের সেই ভ্রমণটা
হয়ে উঠল অসাধারণ। হাতে ছোট্ট এক টব, ভেতরে কচ্ছপটা যেন কৌতূহলী চোখে আমাদের যাত্রা দেখছিল। মনে হচ্ছিল সেও বুঝতে পারছে তার মুক্তির দিন এসেছে। অবশেষে আমরা পৌঁছে গেলাম তুরাগ নদীর এক নির্জন শান্ত জায়গায়। চারপাশে প্রকৃতির নীরবতা, দূরে শুধু পাখির ডাক। আমরা সবাই থামলাম। কচ্ছপটাকে আস্তে আস্তে নদীর তীরে নামিয়ে দিলাম। মুহূর্তের মধ্যে সে জলে গিয়ে মিলিয়ে গেল। সেদিন আমাদের মনে হলো, আসল স্বাধীনতা কেবল মানুষের জন্য নয়, প্রকৃতির প্রতিটি প্রাণীর জন্য সমানভাবে জরুরি। বন্ধুরা, জীবন কেবল নিজেদের জন্য নয়, প্রকৃতির প্রতিটি জীবের সাথে মিলেই সুন্দর। আজ আমরা একটা ছোট কাজ করেছিলাম, একটা কচ্ছপকে তার ঘরে ফেরালাম। কিন্তু হয়তো এই ছোট কাজটাই আমাদের ভেতরে এক বড় শিক্ষা দিয়ে গেল।